শুনছেন ভৌতিক।
আমার গ্রাম অজপাড়া গা বলতে যা বোঝায় ঠিক সেরকম। গ্রামটি নদীর ধারে। রাত হলেই নেমে আসে শুনশান নীরবতা। অন্ধকারে ঢেকে যায় পুরো গ্রাম। আমি অবশ্য শহরের হোস্টেলে থেকে পড়াশোনা করি। সেবার দুর্গাপূজার ছুটিতে হোস্টেল বন্ধ থাকায় বিকেলের দিকে বাসে করে গ্রামে চলে আসি। সন্ধ্যা ছয়টার দিকে বাস থামল গ্রামের বাজারে। বাস থেকে যখন নামলাম তখন চারপাশ আবছা অন্ধকার। বাজার থেকে আমার বাড়ি আরও দুই কিলোমিটার দূরে। তখন হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। খুব তাড়াতাড়ি নদীর পাড়ে পৌঁছে গেলাম। এই নদীর পাড়ে রয়েছে আমাদের গ্রামের পুরনো শ্মশানঘাট। এই শ্মশানের সামনের রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। বাড়ি যাওয়ার এই একটাই রাস্তা। আমি যখন শ্মশানের খুব কাছে চলে আসি, ঠিক তখনই কেউ একজন আমার নাম ধরে ডেকে ওঠে, অথচ আমি কাউকেই দেখতে পাইনি। এভাবে তিনবার কেউ একজন আমার নাম ধরে ডেকে ওঠে। ঠিক তখনই শ্মশানের ভাঙাচোরা গেটের সামনে কে যেন দাঁড়িয়ে আছে দেখলাম। আরেকটু সামনে যেতেই দেখলাম আমার বন্ধু বিমল দাঁড়িয়ে আছে। বিমলদের বাড়ি আমাদের বাড়ির পাশেই। বিমলকে দেখে মনে প্রাণে সাহস ফিরে এলো। আমি এগিয়ে গিয়ে বললাম, কিরে বিমল, তুই এখানে? এই সন্ধেবেলা শ্মশানে কি করছিস? বিমল বলল, আমার জেঠুমশাই আজ বিকেলে মারা গিয়েছে, জেঠুর শবদাহ করতে আসলাম। তুইও চল না, লোকজন সবাই ভিতরে আছে, চল না সবাই একসাথে না হয় বাড়ি যাব। আমিও রাজি হয়ে গেলাম। বিমলের পিছু পিছু হেঁটে শ্মশানের ভিতরে চলে গেলাম। শ্মশানের ভিতরে গিয়ে পুরোই অবাক হয়ে গেলাম। শ্মশানে আমি আর বিমল ছাড়া কেউ নেই, কাউকেই দেখতে পেলাম না। পুরো শ্মশান ফাঁকা। হঠাৎ করেই শ্মশানের চারদিকে অন্ধকার খুব বেড়ে গেল। আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমার সামনে থাকা বিমল যেন হঠাৎই অন্ধকারে মিলিয়ে গেল। ভয়ে আমার সারা শরীর কেঁপে উঠল। আমি ভয়ে ভয়ে বললাম, বিমল, বিমল। কোনো সাড়া নেই। পরক্ষণেই আমার মনে হলো নির্জন এই অন্ধকার শ্মশানে আমি ছাড়া আর কেউ নেই। আমি ভয়ে ভয়ে আবারও হাঁটতে শুরু করলাম। অন্ধকারে শ্মশানের ভাঙা গেট পেরিয়ে রাস্তায় চলে এলাম। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি, এটা কি হলো আমার সাথে? বিমলই বা কেন এমন করলো আমার সাথে? বাড়ি পৌঁছে বিমলের বাড়ি আগে গেলাম। বিমলের মা বলল, বিমল নাকি তিন দিন আগে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আমার সারা শরীর আবারও কেঁপে উঠল ভয়ে। বিমল যদি মারাই যায়, তাহলে শ্মশানে আমি কাকে দেখলাম? বিমল নাকি বিমলের আত্মা?